আসসালামু আলাইকুম প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আমার মুখে হাসি থাকার একটি অন্যতম কারণ হচ্ছে আমার মোষটি নেই। আসলে এই কথাটি আমার বাসা থেকে আমি প্রতিদিন শুনি যে গত দুই দিন যাবৎ যে আমার মোষ নেই, আমাকে দেখতে খুব বিশ্রী দেখাচ্ছে, এই জন্যে আমার হাসি পাচ্ছে, আর কিছুই না। যাই হোক, আজকের ভিডিওটি দিতে একটু দেরি হয়ে গেল। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, ইনশাআল্লাহ আমি আপনাদের সেই আপডেটই আজকে জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে সকালবেলা মানুষ কম থাকার পরেও পর্যায়ক্রমে প্রচুর পরিমাণে মানুষ এসেছিল ঢাকা ভিএফএস গ্লোবালে। এবং তার মধ্যে সবচেয়ে অন্যতম মানে যে বিষয়টি না বললেই না, যেটি না বললেই না, এর কারণ হচ্ছে আপনাদের বলেছিলাম যে নাপোলি শহরের কাজ চলতেছে এবং মোটামুটি এর কার্যক্রম শুরু হয়েছে। গত বুধবার এবং বৃহস্পতিবার আপনারা জানেন নেপোলির টুকটাক কিছু পাসপোর্ট জমা হয়েছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আজকে ঢাকা এবং সিলেট থেকে নাপোলি শহরের ভিসা হয়েছে। আমি আপনাদের এই বিষয়টা কেন বারবার এত বলতেছি, এর কারণ হচ্ছে দেখেন প্রিয় ভাইরা, অনেকেই বলেছেন নাপোলি সহকারে দুই হাজার তেইশ সালে সকল পাসপোর্ট বর্তমানে রিজেক্ট করে দেবে বা বাদ করে দেবে। তাহলে এরা কারা যারা ভিসা পাচ্ছে? এরা কারা? এরা দুই হাজার তেইশ সালে মার্চের ফ্লুসিতে আগস্ট মাসে জমা করে তারা কিভাবে তাহলে ভিসা পেল? প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমি বারবার বলেছি, আজও বলছি, যতক্ষণ পর্যন্ত আপনার মালিক, আপনার মাধ্যম সবাই ঠিক থাকবে, আপনার কাগজ যদি অরিজিনাল হয়, আপনার মালিক যদি আপনাকে নিতে আগ্রহী হয়, আপনার কাগজে ভিসা হবে, একশো পার্সেন্ট ভিসা হবে। এটা অ্যাম্বাসেডারের বাবারও ক্ষমতা নেই আপনাকে রিজেক্ট দেওয়ার। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, কথাটা এই কারণে বললাম এতটা ডিপলিভাবে, এর কারণ হচ্ছে আজকেও নাপোলি শহরের অনেকগুলো পাসপোর্ট জমা হয়েছে এবং নাপোলি শহরের ভিসাও হয়েছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, সালের্নো শহরের ভিসা হয়েছে, কাসেট্টা শহরের ভিসা হয়েছে এবং সালের্নো শহরের পাসপোর্ট সাবমিট হয়েছে, রিটার্ন পাসপোর্ট সাবমিট হয়েছে। তাহলে এরা কারা ভাই যারা এখন পাসপোর্ট সাবমিট করতেছে তেইশ সালের? তাহলে যে তেইশ সালের বলে ভিসা দেবে না, তেইশ সালের কাগজ বাদ করে দিয়েছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, কান কথায় কান দেবেন না, কারণ ভিসা যদি কাগজ সঠিক থাকে ভিসা হবেই। যাই হোক, আসলে এগুলো বলা ওইভাবে ঠিক না, সবাইকে কী করে যারাই বলুক, আসলে আমি ব্যক্তিগতভাবে আপনাদের বলবো যে আপনারা টেনশন করবেন না, ইনশাল্লাহ যদি রিজিকে থাকে আপনি যেতে পারবেন, যদি রিজিকে না থাকে আপনি যেতে পারবেন না। কারণ অনেকেরই কিন্তু আবার রিজেক্ট মেসেজও অলরেডি এসেছে গতকালকে বৃহস্পতিবার, এবং অনেকে হয়তো শুক্রবার দেখেছে, অনেকে শনিবার দেখেছে, অনেকেই কিন্তু রিজেক্ট মেসেজ পেয়েছে, বিশেষ করে দশ তারিখ বা বারো তারিখ, চোদ্দো তারিখ, এরকম অনেকেরই দেখেছি রিজেক্ট মেসেজ। এর মধ্যে আরেকটি কথা আপনাদের বলি, অনেকে কন্ট্যাক্ট করতে যান। আমার এক ভাইয়ের সাথে গতকালকে কথা হলো যে উনি কন্ট্যাক্টের জন্য জমা দিয়েছিলেন, কিন্তু এম্বাসিতে যখন ওনার কন্ট্যাক্টের বিষয় ই হয়েছে তখন ওনাকে অ্যাম্বাসেডার থেকে রিজেক্ট করে দেওয়া হয়েছে, ওনার পাসপোর্ট মানে রিজেক্ট দিয়ে কারণ দশে রিজেক্ট দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তাই আমি আপনাদের বলবো, কোনো দালালের ফাঁদে পড়বেন না, রিজেক্ট খাওয়ার প্রয়োজন নেই। যদি আপনি রিজেক্ট হন, এটা অ্যাম্বাসেডারই আপনাকে রিজেক্ট দেবে। যদি আপনি ভিসা পাওয়ার যোগ্য হন, অবশ্যই অ্যাম্বাসেডার আপনাকে ভিসা দেবে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আজকে ঢাকা শহর থেকে প্রায় একশোরও অধিক ভিসা হয়েছে এবং আজকে রিটার্ন পাসপোর্ট সাবমিট হয়েছে প্রায় সত্তর থেকে একশোর কাছাকাছি। আজকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল পর্যায়ক্রমে। এবং আজকে দুই হাজার চব্বিশ সালে রিটার্ন সরি মেইলের মাধ্যমে এবং দুই হাজার পঁচিশ সালে ওয়েব ফর্মের মাধ্যমেও প্রায় জমা হয়েছে সত্তর থেকে একশোর কাছাকাছি। আজকে কোনো দিক দিয়ে কেউ চেয়ে কেউ কম না। এবং তার চেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আজকে ফ্যামিলি ভিসা পাওয়ার পরিমাণও যেমন বেশি ছিল এবং জমা দেওয়ার পরিমাণও নেহাত ওয়ার্ক ভিসার চাইতে কম নয়, এবং অধিক সংখ্যক ভিসাই হয়েছে। গত বছরের দুই হাজার চব্বিশ সালের ভিসাগুলো সবচাইতে বেশি দিচ্ছে বর্তমানে ফ্যামিলি ভিসা, যেটা ঢাকা ভিএফএস গ্লোবাল সহকারে সিলেট এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবালও। যদিও চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের নিউজ সবসময় পাওয়া সম্ভব না, মাঝে মাঝে আমাদের সাবস্ক্রাইবার কেউ যদি যায় তাহলে অবশ্যই সে জানায়, তখন তার কাছ থেকে নিউজ নেওয়া যায়। তবে সিলেট ভিএফএস গ্লোবালের নিউজটা প্রতিনিয়তই নেওয়া যায়, মাঝে মাঝে বাদ যায়, তবে ম্যাক্সিমাম সময় নেওয়া সম্ভব। আপনাদেরকে আমি সিলেট ভিএফএস গ্লোবালেরও একটি ভিডিও প্রকাশ করেছিলাম, তারপরও আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। অনেকে হয়তো আমার শর্ট ভিডিও দেখেন না, হয়তো আমার এই ভিডিওর জন্য অপেক্ষা করেন, তাদের জন্য আমি স্ক্রিনে সিলেট ভিএফএস গ্লোবালের যেই আজকের সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রচুর পরিমাণে ফ্যামিলি ভিসা হয়েছে এবং ফ্যামিলি ভিসা জমা হচ্ছে। এই সাথে আপনাদের আরেকটি কথা আপনাদের বলে রাখি, বাংলাদেশ থেকে আপনারা এলএন নুলস্তা অনেকেই পেয়েছেন, কিন্তু এলএন নুলস্তার ভিসা হওয়ার হার একেবারে নাই বললেই চলে। কারণ আমি এখন পর্যন্ত কাউকে শুনিনি ভিসা পেতে, কাউকে শুনিনি ভিসা মানে এলএন নুলস্তা দিয়েছে তার ভিসা হয়েছে, দেখিও নি শুনিও নি। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, অনেকে প্রশ্ন করেন দুই হাজার পঁচিশ সাল নিয়ে কেন কথা বলেন না। প্রিয় আমার বোনেরা ভাইয়েরা, যারা দুই হাজার পঁচিশ সালে আপনারা ওয়ার্ক ভিসা এবং ফ্যামিলি ভিসার জন্য জমা দিচ্ছেন, দুই হাজার পঁচিশ সালের কার্যক্রমটা একটু ব্যতিক্রমী। কারণ দুই হাজার পঁচিশ সালে যারা সত্যিকারই ওয়ার্ক পারমিট পেয়েছেন, অরিজিনাল নুলস্তা হাতে পেয়েছেন, তারা যেমন মাত্র পনেরো থেকে এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন এবং দুই থেকে তিন দিন বা সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে তারা ভিসা পেয়ে যাচ্ছেন। এবং যারা এর চেয়ে বেশি সময় ধরে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করে আছেন, তারা কিন্তু পর্যায়ক্রমে পরবর্তীতে রিজেক্ট খেয়ে যাচ্ছে, এটাই কিন্তু হচ্ছে। এবং যারা ইয়েলো ফ্ল্যাগ অথবা অরেঞ্জ ফ্ল্যাগ যাদের দেখাচ্ছে তাদের কোনো কাগজের সমস্যা থাকার কারণে এটা দেখাচ্ছে। এটা পরবর্তীতে ওই কাগজটি সাবমিট করা হলে তাদের আবারও পেমেন্ট লিঙ্ক এসে পড়বে। প্রিয় আমার ভাইরা, আপনারা দুই হাজার পঁচিশ সাল নিয়ে কেউ টেনশন করবেন না। ও যারা ওয়ার্ক ভিসা তাদের ভিসা যদি অ্যাপয়েন্টমেন্ট পান একশো পার্সেন্ট ভিসা, আর যাদের অরিজিনাল নুলস্তা তারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পাবেন, এটাই সত্য। আরেকটি কথা বলে রাখি, দুই হাজার পঁচিশ সালে আপনাদের বারবার বলছি, মে মাসেরও আজকে অনেক ভিসা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত ভিসা দিচ্ছে এবং মে মাসের পাঁচ তারিখের দশ তারিখের মধ্যে বা দশ পনেরো তারিখের মধ্যেই ভিসাগুলো দিচ্ছে। এরপরও এখনও ভিসার কার্যক্রমগুলো যায়নি। যেহেতু এটা সেপ্টেম্বর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মাত্র তিন মাস বাকি আছে। তাই আমি আপনাদেরকে আবারও বলবো যে বর্তমান সময় যে ভিসাগুলো মে মাস, জুন মাস, সর্বোচ্চ জুলাই পর্যন্ত ভিসা এবছর পেতে পারেন, তারপরের বছরে আবার বাকি ভিসাগুলো পেয়ে যাবেন। আর যদি আপনাদের ভাগ্য আরও বেশি ভালো হয়ে থাকে তাহলে হয়তো ভিন্ন বিষয়, কারণ সবসময় আমাদের সব কথাই যে অ্যাকুরেট হবে তাও না। তবে আমি এটা আমার ধারণা থেকে কথাটা বলে থাক বলেছি। যাই হোক, আপনারা এখন সিলেট ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি দেখে নেন। আসসালামু আলাইকুম। আপনারা আপডেটটি দেখতে থাকুন এবং পর্যায়ক্রমে আপডেটটি শেষ হয়ে গেলে আপনারা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আবু সাহিদ, এবং আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সংযুক্ত হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম। দেখতে থাকুন সিলেট ভিএফএস গ্লোবালের সর্বশেষ আপডেটটি।
ভিসার আপডেট তুলে ধরবেন ইনশাআল্লাহ। আজকে অত্যন্ত আনন্দের বিষয় এবং অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, নাপোলি শহরের বিষয় হয়েছে দুটি। এটা জমা ছিল দুই হাজার তেইশ সালের অগাস্ট মাসের দুই হাজার তেইশ সালের অগাস্ট মাসের নাপোলি শহরের বিষয় হয়েছে দুটি আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে। আরও তিনটি বিষয় হয়েছে যেটা আমি ভিডিওতে তুলে ধরেছি। এই তিনজন ভাইয়ের, তারা একই মালিকের, একই শহরের, যে শহরটা ঠিক আমি নাম মনে রাখতে পারছি না, আপনারা ভিডিওতে পাবেন, যেটা আমি ভিডিও হিসাবে পোস্ট করেছি। সালেরনো শহরের বিষয় হয়েছে, আরও রোম শহরেরও দুইটা বিষয় হয়েছে, আট দশটির মতো বিষয় হয়েছে যতটুকু আমি দেখছি। এবং কিছু বাইরে তো সব তো আমাকে বলেও না, তারা ভিসা পেয়ে বেগিয়ে পরে নিয়ে চলে যায়। এবং ফ্যামিলি ভিসা যেটা হয়েছে, ফ্যামিলি ভিসা পরিমাণ আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে মাত্রাতিরিক্ত পনেরো থেকে বিশটি হবে ফ্যামিলি ভিসা হয়েছে। বেশিরভাগ তারা এক বছর আগের জমা ছিল, এরা ভিসা পেয়েছে। বেশিরভাগ তারা এক বছর আগের জমা ছিল, তারা ভিসা পেয়েছে। অ্যান্ড সবচেয়ে বেশি ফ্যামিলি ভিসা হয়েছে। বা আজকে অ্যাপয়েন্টমেন্টও ছিল, ফ্যামিলি ভিসারও অ্যাপয়েন্টমেন্ট ছিল। অনেক বোনেরা এসেছেন, তারা তাদের মহামূল্যবান ভিসা পাওয়ার জন্য তারা অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছেন, পেপারসগুলো জমা দিয়েছেন এবং তারা অ্যাপয়েন্টমেন্ট অনেক আগে নিয়েছেন। ইনশাল্লাহ আশা করছি তারা তাদের ভিসা পেয়ে যাবেন। এবং আজকে সিলেট ভিএফএস ভিএফএস গ্লোবালে বিভিন্ন শহরের ভিসা হয়েছে, এটা আমাদের ভুক্তভোগীদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। আশা করছি আমরা অল্প কিছুদিনের ভিতরে এই সমস্যার সমাধান হয়ে ভুক্তভোগী ভাইদের অন্তরে প্রশান্তি পাবে ইনশাল্লাহ আশা করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।